ফিরলাম বিরতির পর। এই মুহূর্তে তেলিয়ামুড়াতেও কিন্তু একই ছবি উঠে আসছে, ভয়াবহ অবস্থা সেখানেও এবং গৃহহীন হয়ে পড়েছেন বহু মানুষ। ছবি দেখতে পাচ্ছেন, একেবারে বন্যায় যে ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে, বহু মানুষ আজ কিন্তু এর জন্য ক্ষতিগ্রস্ত। এবং আপনাদের জানিয়ে রাখবো যে একটানা যে ভারী বর্ষণ হয়েছে, খোয়াই নদীর জলস্তর তার জন্য একেবারে জলস্তর বেড়ে গেছে, বিপদসীমার ওপর দিয়ে বইতে থাকছে এই জলস্তর রয়েছে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখবো যে বাইশগড়িয়া এলাকা তা কিন্তু বন্যায় সম্পূর্ণভাবে প্লাবিত, বন্যার জলে ভেসে যাচ্ছে বহু মানুষের বাড়িঘর সহ জমি জমা। এলাকার বা মানুষ কি জানিয়েছেন এই বিষয়ে শোনাচ্ছি আপনাদের।
পরশুদিনের তো বৃষ্টি হইতাছে, বৃষ্টি তার কোনো শেষ নাই। তাহলে কালকে 7:30টার সময় জল ঢুকছে, এই ঢুকার ভিতরে আছে। তখন বৃষ্টি হয়েছে না, হেরে পানিটা লামা গেছে গা। আজকে আবার এই জলে ডুব ডুব হয়ে গেছে গা ঘর বাড়ি সব কিছু। বাড়ি ঘরে থাকবার মতো ক্ষমতা নাই, যাইতামে পারি না বাড়ি ঘরে, এত জল ঘরের ভিতরে ঢুকানোর ক্ষমতা নাই। কোনো জিনিস আমরা ঘর থেকে বাইর করতামে পারছি না, করছি না, হারি না করতাম বিলা। আন্ডারে কইছি স্কুলে যায় থাকতাম, অন স্কুলে যদি আন্ডা যায় থাই ঠিক আছে, আন্ডার বাড়ি ঘরের ভিতরে তো ডেগ হইলেও তো আছে, এদিনের মায়া অত আছে আমরা না। আমরা তো ওই দেও না পানি পানি আটটা আছি সব মানুষ জলে জলে আটি জলে জলে থাই।
তো এখন কি আপনারা স্কুলে গেছেন না?
সকালে আইছি, স্কুলে আসলাম, সকালে আইছি।
আচ্ছা, তো এটা কোন এলাকা?
এটা বাড়ি ঘর এলাকা।
শুনতেই পেলেন মানুষ কি বলছে, যেভাবে তাদের ঘরে জল ঢুকে গেছে তারা বা এই মুহূর্তে ভীষণ সমস্যার মধ্যে দিন কাটাচ্ছেন। আর এই মুহূর্তে ছবিটা জানবো, এটা আমি আপনাদের দেখালাম সকাল বা দুপুরের ছবি, বা এই মুহূর্তে ছবিটা জানবো আমাদের প্রতিনিধি হিরণময় টেলিফোন লাইনে রয়েছে। হিরণময়, এই মুহূর্তে কি অবস্থা?
গতকাল ভারী বর্ষণের ফলে যে তেলিয়ামুড়ার যে খোয়াই নদী রয়েছে, খোয়াই নদীর জল বেড়ে গিয়েছিল। তো গতকাল বিকাল থেকে যদিও জল নেমেছিল, কমেছিল জল, তো আজ সকাল থেকে পুনরায় যখন ভারী বর্ষণ হয় তখন খোয়াই নদীর জল বেড়ে যাওয়ায় যে বাইশগড়িয়া এবং দশমীঘাট, শান্তিনগর বিভিন্ন এলাকা, তেলিয়ামুড়া মহকুমার যে বিভিন্ন এলাকার মধ্যে পুনরায় জল মানে উঠে যায়, যার ফলে আবার গৃহহীন হয়ে পড়ে অনেকে। তো বর্তমানে এখন যে সন্ধ্যা 7:25 বাজছে, খোয়াই নদীর জল এখন একটু কমছে। যদি ভারী বর্ষণ না হয় তাহলে পরিস্থিতি আবার নিয়ন্ত্রণে আসবে, আর যদি রাত্রিবেলা আবার ভারী বর্ষণ হয় তাহলে পরিস্থিতি ভয়ানক রূপ নেবে, সেটা বলা ভালো।
হিরণময়, তুমি যে ছবি আমাদেরকে পাঠিয়েছো আমাদের দর্শকদের সামনে, যেটা আমরা এই মুহূর্তে তুলে ধরেছি, সেখানে দেখা যাচ্ছে যে বহু মানুষ তাদের যারা গৃহপালিত পশুদের নিয়ে, তাদের পরিবার, আত্মীয় পরিজনদের নিয়ে তারা ঘর ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে। ত্রাণ শিবিরগুলো এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে, কত মানুষ সেখানে রয়েছেন এবং তারা কি পর্যাপ্ত পরিষেবা পাচ্ছেন সেখানে?
হ্যাঁ, ত্রাণ শিবির তেলিয়ামুড়া পৌর পরিষদ এলাকার মধ্যে 5টি ত্রাণ শিবির খোলা হয়েছে। পাশাপাশি বাইশগড়িয়া এলাকার যে মানে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে যে ব্লক এরিয়া, সেখানে ত্রাণ শিবির খোলা হয়েছে প্রায় 5টি মতোই। মুঙ্গিয়াকামি আর চাকমাঘাট এবং বাইশগড়িয়া এলাকা, মাইগঙ্গা বিভিন্ন এলাকার মধ্যে খোলা হয়েছে। ত্রাণ শিবিরের মধ্যে দুপুরবেলা খিচুড়ি খাওয়ানো হয় প্রশাসনের তরফ থেকে এবং রাত্রিবেলা তাদেরকে ভাত খাওয়ানো হয় এবং যে শিশুরা রয়েছে তাদের জন্য দুধ এবং বিস্কুটের ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে।
হিরণময়, বহু মানুষ দেখছি তারা কিন্তু অতি উৎসাহী হয়ে একেবারে রাস্তায় নেমে মাছ ধরছেন এবং তারা কিন্তু বা তাদের বাড়ির মধ্যে অনেকেই রয়েছেন, কিন্তু তার পরেও যে পরিমাণ জল উঠেছে আমরা দেখতে পাচ্ছি, সেখানে বা মানুষ যাতে কোনো রকম যাতে রোগভোগের শিকার না হন তার জন্য প্রশাসনের ভূমিকাটা ঠিক কি, এবং পানীয় জল, বিদ্যুৎ এই পরিষেবাগুলো কি ঠিকঠাক করে পাওয়া যাচ্ছে, মানুষ কি পাচ্ছেন?
পানীয় জল এবং বিদ্যুতের পরিষেবাটা ঠিকই পাচ্ছেন এবং যে ওষুধের কথা, মেডিকেল টিমকে আমরা দুপুর পর্যন্ত মেডিকেল টিমকে আমরা দেখতে পাইনি। গতকাল ছিল মেডিকেল টিম, কিন্তু আজ দুপুর পর্যন্ত আমরা মেডিকেল টিম দেখতে পাইনি তেলিয়ামুড়া পৌর পরিষদের বিভিন্ন এলাকাগুলিতে। আর যে মাছের যেটা দৃশ্য, সেটা যারা মাছ ধরার পিপাসী তারা তো মাঠে নামবে মাছ ধরার জন্য। তবে ওভারঅল বর্তমানে পরিস্থিতি, এখন যে পরিস্থিতি রয়েছে সেটা বৃষ্টি না হওয়ায় এখনো ঠিক রয়েছে। যদি রাত্রেবেলা যদি বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি আরো ভয়ানক আকার ধারণ করতে পারে।
একেবারে হিরণময়, একেবারে শেষ প্রশ্নেও বা তোমার কাছে যে তুমি ঠিক আছো, তুমি তোমার পরিবার নিয়ে সুরক্ষিত রয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একেবারেই অনেক ধন্যবাদ তোমাকে। হিরণময় রায় আমাদের প্রতিনিধি বা তুলে ধরছিলেন তার নিজেও এলাকার বা যে ছবি বা রীতিমতো বা কিন্তু বা গায়ে শিহরণ জাগিয়ে তুলছে এবং ভয়াবহ বন্যার প্রকোপে গৃহহীন বহু মানুষ, কেউ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন, কেউ বা কোনো ক্রমে তাদের বাড়ি ঘর ছেড়ে অন্যত্র চলে গেছেন তাদের গৃহপালিত পশুকে নিয়ে, কেউ হয়তো অতি উৎসাহী হয়ে বাড়িতে থেকেই তাদের সামনে মাছের বাড়ির সামনে জল জমেছে সেখান থেকেই মাছ ধরে তাদের দিন উপভোগ করছেন। এই ধরনের আরো ছবি উঠে আসবে, বিভিন্ন খবরের আপডেট নিয়ে ফিরবো একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।